Welcome friends, Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Murshidabad, New Administrative Building থেকে একুশে জুলাই দু হাজার পঁচিশ তারিখের সাতশো কুড়ি MDM এমএসডি এই বিজ্ঞপ্তি প্রকাশ করে সমস্ত Sub Inspector of School all Murshidabad সমস্ত এসআইদেরকে আট দফা গাইডলাইন দেওয়া হয়েছে, Guideline for A M S reporting and other regarding P M Poshan M D M. এই আট দফা নির্দেশিকায় কি বলা হয়েছে সেটা আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। মূলত এই আদেশ দ্বারা প্রধানমন্ত্রী পোষণ সম্পর্কিত রিপোর্টিং এবং অন্যান্য নির্দেশিকা পরিপ্রেক্ষিতে জানানো হচ্ছে যে কিছু বিদ্যালয় বিদ্যালয়ের প্রধানরা রান্না করা মিড ডে মিল প্রোগ্রাম সম্পর্কে AMS পোর্টালে সঠিকভাবে রিপোর্টিং করছেন না বা এস এম এস পাঠাচ্ছেন না। এই বিষয়ে রান্না করা মিড ডে মিল প্রোগ্রাম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য প্রতিদিন AMS পোর্টাল এবং পিএম পোষণ সম্পর্কিত যে বিষয়গুলো সেইগুলো মেনে চলার জন্য এই নির্দেশিকা জরুরিভাবে ইমপ্লিমেন্ট করতে হবে। প্রথমত, নিয়মিত রিপোর্টিং বিকেল তিনটে তিরিশ এর মধ্যে করতে হবে, কেননা চারটের পর AMS পোর্টাল রিপোর্টিং বন্ধ হয়ে যায়। যদি কোনো কারণে মিড ডে মিল চালু না থাকে তাহলে AMS পোর্টালের অধীনে কারণ তালিকা থেকে যথাযথ কারণ ড্রপ ডাউন করতে হবে। তিন নম্বর, যদি খাদ্যশস্যের অভাব বা রান্নার খরচের ক্ষেত্রে আগে থেকে অবহিতকরণ করা প্রয়োজন, অন্যথায় ভুল কারণ উল্লেখ করে হঠাৎ রিপোর্টিং করা গ্রহণযোগ্য হবে না এবং অনুপযুক্ত রিপোর্টিংয়ের ক্ষেত্রে কিছু পদক্ষেপ নেওয়া হবে। এ ব্যাপারে উদাহরণ পরিশিষ্ট একে সমস্ত কিছু উল্লেখ করা হয়েছে। চতুর্থ, প্যাব পিএবি অনুমোদিত তালিকা অনুসারে কোনো ছুটি থাকে তাহলে AMS রিপোর্টিং প্রয়োজন নেই। তবে কোনো স্থানীয় ছুটি থাকে বা কোনো নির্দিষ্ট কারণে স্কুল চালু না থাকলে রিপোর্টিং পোর্টালে সেটা হলিডে ইন স্কুল এর সাথে ড্রপ ডাউন করতে হবে। নিয়মিত পরিদর্শনের সময় শিক্ষা তত্ত্বাবধায়ক বা এডুকেশনাল সুপারভাইজার বা অন্য কোনো কর্মকর্তা রিপোর্টিং যাচাই করবেন। ষষ্ঠত, শিক্ষার্থীর সংখ্যা কম অথবা অপর্যাপ্ততা।
কারণ দেখিয়ে খাবারের মানের সাথে কখনোই আপোষ করা উচিত নয়। কোনো অনিয়ম বা আত্মসাৎ এর খবর পাওয়া গেলে যথাযথ নিম্ন স্বাক্ষরকারীর কার্যালয় অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে রিপোর্টিং করতে হবে। অষ্টমত, শিক্ষার্থীদের কল্যাণের জন্য বিদ্যালয়ে সর্বোত্তম অনুশীলনগুলো চালু করতে হবে, যেটা অনুশীলন করা উচিত। এখন অনুরোধ করা হচ্ছে সমস্ত এডুকেশনাল সুপারভাইজার এবং এসআইএস অফিসদেরকে যে তাদের যতগুলো প্রতিষ্ঠান রয়েছে তার প্রধানকে, স্কুল এইচওআই হেডমাস্টার মশাইকে নিয়মিতভাবে মিড ডে মিল কর্মসূচি সঠিকভাবে পরিচালনার জন্য যে আট দফা নির্দেশিকা অনুসরণ করার জন্য অবহিত করা হয়েছে সেটা ঠিকঠাক ইমপ্লিমেন্ট করার জন্য অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জেনারেল মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে এই আদেশ দেওয়া হচ্ছে। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। মিড ডে মিল প্রত্যেকটা বাচ্চার জন্য সুষম আহারের একটা সুষ্ঠু উদাহরণ হিসাবে প্রতিদিন সমস্ত প্রাথমিক বিদ্যালয়, আপার প্রাইমারি বিদ্যালয়ে মিড ডে মিল সরবরাহ করা হয়। এই মিড ডে মিল ঠিকঠাক সরবরাহ করা হচ্ছে তো? অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।